আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকেই স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Mokaddesh Ali-তে। সো যারা আমার আগে থেকে সাবস্ক্রাইব আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা নতুন আপনার চ্যানেলটা ভিউ করতেছেন, যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করতে পারেন। দেখেন, আমাদের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে, অর্থাৎ এই পানি উন্নয়ন বোর্ডে আমাদের একটা সার্কুলার ছিল যে 67 জনের, সেইটাকে রিসার্কুলার করে 100 সিভিলের 102 জন দিয়েছে এবং ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যারা আছে তাদের হচ্ছে 22 জন দিয়েছে। এটা লাস্ট ডেট কিন্তু হচ্ছে 10/4, হ্যাঁ আগে চেঞ্জ হয়ে গেছে। 10/4-এর মধ্যে আপনাকে অ্যাপ্লাই শেষ করতে হবে। এবং পানি উন্নয়ন বোর্ডের অ্যাপ্লাই প্রসেসটা একটু ভিন্ন, এটাকে প্রোফাইল খুলতে হয়, প্রোফাইল খুলে তারপরে এটাতে আমার অ্যাপ্লাই করতে হয়। ইতিমধ্যে বিপিএসসি সার্কুলার কিন্তু চলমান। এই কিভাবে অ্যাপ্লাই করবেন পানি উন্নয়ন বোর্ড সেটা ইউটিউবে ভিডিও আছে, এবং বিপিএসসি তে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আগের একটা ভিডিও আছে। যারা নতুন থাকবেন তারা এই ভিডিওগুলো দেখে অ্যাপ্লাইগুলো করতে পারেন। এখন দেখেন, আমি আজকে বেশি কথা বলবো না, শুধুমাত্র ডিপার্টমেন্টের বিষয়ে। আমরা বারবার আপনাদেরকে বলেছি যে এই পানি উন্নয়ন বোর্ডে যদি আপনি কোয়ালিফাই করতে চান, এই জব যদি পেতে চান, আপনাকে আপনার ডিপার্টমেন্টটা স্ট্রং হইতে হবে এবং ডিপার্টমেন্টটাকে ক্লিয়ার করে ফেলতে হবে। এই জন্য ধরেন ডিপার্টমেন্টে 70 থাক, 80 থাক, 50 থাক, 60 থাক, ডাজেন্ট ম্যাটার, ডিপার্টমেন্টে কি থাকলো সেটা কোনো বিষয় না। আজকে আমি আপনাদের সামনে যে টপিকগুলো আমি ফাইন্ড আউট করেছি, এই টপিকগুলো আমরা আমাদের ওয়াটার বোর্ডের অনলাইন ব্যাচ সেখানে আমরা করাবো এবং আমাদের স্টুডেন্টদেরকে করাবো। এই টপিকগুলো আপনার শেষ করতে হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এখন দেখি আপনাদেরকে, এখানে আমি 8টা সিরিয়াল চলে এসেছে এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো চলে এসেছে। আপনি ভালো করে খেয়াল করে দেখেন যে FM, SSD এবং সুপার এলিভেশন, এই FM, SSD এবং সুপার এলিভেশন। এখন আপনার যদি লাক ভালো থাকে, এই FM এবং সুপার এলিভেশন এখান থেকে দুইটা অঙ্ক পাইতে পারেন। কয়টা আসবে এটা আমরা কি বলতে পারবো? আমরা বলতে পারবো না, কিন্তু আমরা আপনাকে সাজেশন দিচ্ছি যে আপনাকে এগুলো শেষ করতে হবে। আপনার ইজিকে থাকলে SFD BMD এখান থেকে আপনি 1 মার্কস তো পাবেনই ইনশাল্লাহ। আর এরপর দেখেন ডিজাইন, কলাম ডিজাইন এবং বিম ডিজাইন অঙ্ক রয়েছে। সো বুয়েটে যদি পরীক্ষা হয় এখান থেকেও আমাদের প্রশ্ন থাকার সম্ভাবনা কি সবচেয়ে বেশি থাকে। এরপর আরেকটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট যে ভয়েড রেশিও, ম্যাক্সিমাম মিনিমামের অঙ্ক, প্রসিডিউর অঙ্ক, ভেদ্যতা সহগের অঙ্কের মধ্যে আমরা জানি যে কনস্ট্যান্ট হেড এবং ভেরিয়েবল হেডের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো। আর একটা হচ্ছে সংক্রমণ সূচক, ছোট একটা অঙ্ক, সংক্রমণ সূচকের এই অঙ্কগুলো আপনাকে করে ফেলতে হবে। দেন আমরা সার্ভিং থেকে বিয়ারিং এর হচ্ছে 100% important, chain survey, tower, rise fall, এই টাইপের অঙ্কগুলো আপনারা অবশ্যই করে ফেলবেন। এরপর হচ্ছে ফাউন্ডেশন থেকে যে মাটির সর্বোচ্চ ভারবহন ক্ষমতা বা নিরাপদ ভারবহন ক্ষমতা, এটা আমাদের করতে হবে। আর একটা হচ্ছে হাইড্রোলিক্স এন্ড ওয়াটার রিসোর্সের ডিউটি ডেল্টা এবং বেস পিরিয়ডের যে অঙ্কগুলো রয়েছে, ডিউটি ডেল্টা এবং বেস পিরিয়ড ছোট ছোট অঙ্ক, সেই অঙ্কগুলো আমাদের করে ফেলতে হবে। এরপর দেখেন এস্টিমেট থেকে আমরা জানি যেখানে শুধুমাত্র আমাদের মালামালের যে অঙ্কগুলো, দেন হচ্ছে পুকুরের অঙ্ক, মালামাল এবং পুকুর। এরপর হচ্ছে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং থেকে বিওডি সিওডির অঙ্ক এবং জনসংখ্যা ম্যাপ, দুইটা আইটেম, একটা হচ্ছে বিওডি সিওডি, এটা হচ্ছে জনসংখ্যা ম্যাপ, এনভায়রনমেন্টাল শেষ। এরপরে আমরা দিয়েছি হাইড্রোলিক্স, সেখান থেকে হচ্ছে ওপেন চ্যানেল, বার্নলি, চাপ ও চাপের তীব্রতা। ছোট আমরা আর একটা টপিক আপনাদের এখানে অ্যাড করে দিয়েছি যে হর্স পাওয়ারের অঙ্ক। এখন আপনি পৃথিবীর যেখানেই থাকেন, প্রশান্ত মহাসাগরের সর্বনিম্ন যে স্তর মারিয়ানা ট্রেঞ্চ, সেখানেও যদি থাকেন, আমার মতে আপনি এই আইটেমগুলা সুন্দর করে শেষ করে ফেলবেন এবং এই আইটেমগুলোর বেসিক বোঝার চেষ্টা করবেন এবং এই আইটেমগুলা বা এই সাবজেক্টগুলা বা এই টপিকগুলো যদি আপনি ক্লিয়ার করতে পারেন, আমি মনে করি পানি উন্নয়ন বোর্ডে আপনার এখান থেকে যে কোশ্চেন হবে আপনি আশা করি অ্যান্সার করতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য যারা ফার্স্ট টাইম প্রিপারেশন নেবেন তাদেরকে আসলে এত শর্ট করে পড়ানো কিন্তু ঠিক হবে না। যারা ফার্স্ট টাইম প্রিপারেশন নেবেন আপনাকে আস্তে আস্তে টপিকগুলো ক্লিয়ার করে ফেলতে হবে। ভাষা ভাষা পড়লেন, আর বুয়েটে যদি পরীক্ষা হয় আমাদের এই পানি উন্নয়ন বোর্ড, বুয়েটে পরীক্ষা হইলে আপনাকে পানি উন্নয়ন বোর্ডের না বুয়েট যে কোশ্চেনগুলো করে তারা হচ্ছে জাস্ট কি মেইন থিমটাকে তুলে ধরে, ছোট একটা অঙ্ক দেয়, মেইন থিমটা আপনি বুঝেন কিনা, একবার বেসিক লেভেলের প্রশ্ন কিন্তু তারা করে। এখানে গোয়াতবাদা পলিটেকনিকে যখন পরীক্ষা হয় তখন বড় বড় অঙ্ক সলিউশন করতে হয়, এরকম কোনো অঙ্ক পাবেন না। বেসিক ক্লিয়ার না থাকলে এগুলো অ্যান্সার করা কঠিন। সো পানি উন্নয়ন বোর্ডের জন্য সিভিল ডিপার্টমেন্ট বা আপনি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট যেটাই হন না কেন, পানি উন্নয়ন বোর্ডে জব পাইতে গেলে ডিপার্টমেন্টকে বেশি প্রায়োরিটি দিতে হবে এবং ডিপার্টমেন্টটা ক্লিয়ার থাকতে হবে। অনেক বিষয়ে আজকের কথা বলবো না, তাই যারা প্রিপারেশন নিচ্ছেন এই টপিকগুলো আগে শেষ করেন, এর ভিতরে যদি আসে তো আলহামদুলিল্লাহ। যদি এখানে অনেক টপিক দেওয়া হয়েছে বাদ গেছে কি এমন তো বলবেন কমেন্টে, তাই না? বিষয়টা না, বিষয়টা হচ্ছে সাজেশন আকারে এটা দেওয়া হয়েছে, হ্যাঁ এটা একটা সাজেশন দেওয়া হয়েছে। তো আমরা আমাদের টার্গেট থাকবে যে এর ভিতর থেকে যেন আমাদের প্রশ্নগুলো সেট হয়, তাহলে আপনার সাজেশন থেকে কমন পড়ে গেল। এটা যাদের ভালো লাগবে না আপনি নিজে সাজেশন তৈরি করে পড়েন, এটা আপনার জন্য আরো বেটার। এই জন্য যারা আমাদের অনলাইন ব্যাচে ক্লাস করতে চান, গাজীপুরে আমাদের সরাসরি ব্যাচ হবে, রংপুরে আমাদের সরাসরি ব্যাচ হবে। অনলাইন ব্যাচটা আমাদের হচ্ছে 14 তারিখ থেকে শুরু হচ্ছে। অনলি 1000 টাকা, আড়াই মাসের কোর্স থাকবে এবং 1000 টাকায় আপনি পানি উন্নয়ন বোর্ডের যে ডিপার্টমেন্টের যে ফ্যাক্টরটা থাকবে এটা আমরা সুন্দর করে আপনাকে শেষ করে দেবো। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।